হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালোই আছো। টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝিয়ে গিয়েছো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি minecraft পার্ট 2। আজকে আমরা minecraft-এর মধ্যে পার্ট 2 অনেক কিছু করতে চলছি ভাই। তো আজকে অনেক মজা হতে চলেছে ভাই। আজকে আমরা যা যা করব তোমাদেরকে বলে রাখি। আমরা একটা প্রথমে আমাদের ফার্ম বানাবো, যেখানে আমরা গরু, ছাগল, ভেড়া যা পশু আছে না সেগুলোকে আমরা পালবো। আর পাশে দিয়ে একটা ক্ষেত করব। ক্ষেতের মধ্যে আমরা গাজর, আলু, নানা রকম ফসল চাষ করব। তো চলো বেশি বকবক না করে এই গেমটা স্টার্ট করা যাক। Let's go. আমরা গেমের মধ্যে চলে আসছি। এখন আমাদেরকে যা করতে হবে তা হচ্ছে আমাদেরকে কিছু ফসল কেটে নিয়ে যেতে হবে। এখানে আমরা দেখতেছি গাজর আছে। এই গাজরগুলো প্রথমে আমরা কেটে নিব। এখানে আমাদের ফরচুন 3 গোল্ডেন পিক্যাক্স, ফরচুন 3-র একটা পিক্যাক্স আছে। এটা দিয়ে যদি একটা গাজর কাটি না, এখানে তিনটা করে চারটা করে আমরা পাই। তো আমরা এটা দিয়ে কাটি, তাহলে আমাদের অনেকগুলো গাজর পাওয়ার আশা থাকতে পারে। এখান থেকে আমরা এক লাইন এক লাইন নেব। ওইখান থেকে এক লাইন নিছি আর এখান থেকে এক লাইন নিছি, কারণ আমরা ভিলেজারদের থেকে মেরে খাবো না ভাই। আমার যখন এই ফসলগুলো বড় হয়ে যাবে না, ওদেরকে আবার লুকে দিয়ে যাব আমি, ওদের থেকে যা হলাত নিছি তা দিয়ে যাব। তো নো প্রবলেম। আমরা আরও এখানে বেড দেখতেছি, বেড এটাও আমরা নিয়ে যাই। এখান থেকে এক লাইন আমরা নিয়ে যাই। এগুলা নিয়ে প্রথমে আমাদের ঘরের পাশে পিছনে, মানে ঘরের পাশে না, পিছনে একটা খামার করব আর একটা চাষের জায়গা করব। ওই জায়গাতে আমরা এইগুলো সব রোপণ করব, তাহলে আমাদের চাষাবাদ শুরু হয়ে যাবে। তো আমরা আজকে দ্বিতীয় পার্ট, যেহেতু আজকে আমরা এই চাষাবাদ শুরু করছি। ভাই তোমরা যারা যারা আমার প্রথম পার্ট দেখছো, 5টা লাইকের টার্গেট দিছি, thank you ভাই, তোমরা 5টা লাইক কমপ্লিট করে দিছো। প্লিজ ভাই, আমি একজন বাংলাদেশি ইউটিউবার হিসেবে তোমাদের কাছে একটু সাপোর্ট চাই, তো তোমরা একটু সাপোর্ট করো। তো এখানে আমাদের এই গরুটা মারতে হবে, আমাদের খাবারের সংকট বেশি। তো আমরা এইদিকে আমাদের চাষাবাদটা শুরু করব। প্রথমে আমাকে এখানে গর্ত করতে হবে, তিনটা গর্ত করি। তারপর আমরা পানি নিয়ে আসছিলাম, এই পানিগুলো এখানে দিব। এবং এখন আমরা স্টোন হুই দিয়ে এখানে আমাদের এই মাটিটা একটু চাষ করতে হবে, কারণ মাটি যদি উর্বরই না হয় আমাদের ফসলই হবে না। কারণ এই স্টোন হুই তোমরা যা যা বানাতে পারো পারো, আর যা না পারো না তোমাদেরকে আমি দেখাই দিব একটু পর। দাঁড়াও, আমি এইটাকে একটু মাটিটাকে একটু উর্বর করে নিই। এখানে দেখতেছি ওই যে কালো কালো হয়ে যাচ্ছে, ওইখানে পর্যন্ত পানি পৌঁছাবে। পানি পৌঁছালে তারপরে ওইখানে আমাদের মাটিটা উর্বর হবে। তারপর ওইখানে আমাদের যদি বীজ লাগাই, তারপরে ওইটা বীজটা বড় হবে। এখানে একটু হয়ে গেছে, এই যে আমাদের হয়ে গেছে। এখন আমাদের আরও বাকেটে করে পানি আনতে হবে। দেন আমরা পানি নিয়ে ফেলছি। এখন আমাদের যেতে হবে আমাদের ওই জায়গাটায় যেখানে আমরা চাষ করতেছি, ওইখানে গিয়ে আমরা আরও একটা গর্ত করব। ওই গর্ততে আবার পানি দিব এবং স্টোন হই দিয়ে মাটিটাকে উর্বর করব। তারপর আমাদের চাষাবাদ করার জন্য মাটিটা প্রস্তুত হয়ে যাবে। ওকে গাইস, আমরা এখানে আমাদের মাটিগুলো প্রস্তুত করে নিছি, এখানে উর্বর করে নিছি। দেন আমাদের এখন বীজ লাগানোর পালা। এই বীজটা আমরা লাগিয়ে দিই। এই চাষাবাদগুলো করলে আমাদের যা হয় লাভ, আমরা এখান থেকে যে ফসলগুলো পাই ওগুলা দিয়ে আমরা ভিলেজারদের থেকে ট্রেড করে এমরাল্ড নিতে পারি। এই এমরাল্ড দিয়ে আমরা অনেক কিছু কিনতে পারি ভিলেজারদের কাছ থেকে, যেমন ডায়মন্ডের শর্টস, ডায়মন্ডের পিক্যাক্স, ডায়মন্ডের আর্মার, আরও নানা ধরনের জিনিস আমরা ওদের থেকে কিনতে পারি। এই এমরাল্ড এটা হচ্ছে minecraft-এর একটা টাকা, তোমাদেরকে আমি দেখাবো নে যখন আমরা এমরাল্ডগুলো জমাই ফেলবো। ওকে গাইস, আমাদের এখন চাষাবাদ করা শেষ। এখন আমাদেরকে করতে হবে যে একটা ফার্ম বানাতে হবে, গরুর ঘর বানাতে হবে। তো চলো আমরা গরুর ঘরটা বানিয়ে নিই। এখানে আমরা কিছু ব্লাঙ্ক আনলাম, এগুলো দিয়ে আমরা প্রথমে ছোটোখাটো করে একটা গরুর গোয়াল বানিয়ে নিব, যেখানে আমাদের গরুগুলো থাকবে। তো চলো আমরা গোয়ালটা বানিয়ে নিই, অনেক সুন্দর করে গোয়ালটা বানাবো, কারণ একটু গোয়ালটা যদি সুন্দর না হয় গরু বাচ্চা দিবে না ভাই, গরুর বাচ্চা লাগবে আমাদের থেকে। তো গাইস, তোমরা যারা যারা ভিডিওটি দেখতেছো ভাই, প্লিজ কি করতেছো ভাই, তোমাদের বাংলাদেশে একজন ইউটিউবার হিসেবে একটু সাপোর্ট করো না ভাই, প্লিজ একটা লাইক করে দাও এতক্ষণে। তো এখানে আমি কয়টা দিছি, এখানে 5টা, 10টা করে করে দিই, এই সাইডে 8টা করে দিব, 3 4 5 7টা করে দিছি, 7টা করে দিছি। তো এটাকে আমরা পরিপূর্ণ করে নিই। ওকে গাইস, আমাদের গরুর গোয়াল বানানো শেষ। এখন আমাদেরকে যা করতে হবে, আমরা ওয়েট নিব, ওয়েট নিয়ে ওইখান থেকে গরু দেখতেছো না, ওদেরকে লুপ দেখাই দেখাই আমাদের এই খামারের মধ্যে ঢুকাবো। তো চলো আমরা প্রথমে আমাদের হাতে ওয়েট নিয়ে নিই। ওয়েট নিয়ে ওই আমাদের সামনে একটা গরু দেখতেছি, এটা খোলা রাখি, ওই গরুটাকে আনবো। ও পাশে আরেকটা গরু, নাইস ভাই নাইস। এ গরু আয় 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 আয়, আমার সাথে আসবি, তোদেরকে অনেক সুন্দর সুন্দর মজাদার মজাদার খাবার দিব ভাই, আয়। ওরে আরেকটা বেড়া, এ বেড়া তুই আজকে খাবি মারা রে ভাই, তুই আজকে খাবি মারা, আস আস। তো আমরা এই গরু আর বেড়া পালবো এবং মুরগি পালবো, ওই কি জানি বলে পিক টিক এগুলো পালবো না, এগুলো পালা এত ভালো না, এগুলো খাওয়াও ভালো না। তো চলো, কিরে ভাই, এ তোরা এত ডাক্কাডাকি করস কেন? কি তোরা কি ভুলে গেছো যে আমার সাথে আসতে হবে? আরে চিপাচিপি করে কেন? এই আসতে দিলাই, দুইজন একসাথে আসতে গেলে আটকে যায়। এই দেখো ভাই, রাত হয়ে যাচ্ছে রে ভাই, আমাকে এখন জম্বি এসে ইন্নালিল্লাহ করে দেবে ভাই। আমার তাড়াতাড়ি ভাই তোরা ঢুকরে। আরে বেড়ার বাচ্চা, তুই তো এখন সমস্যা করতেছস, সাইটে যা। এ আয় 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 ভাই, ভাই আমার এগুলাকে এখন ঢুকাবার কোনো ইচ্ছা নাই, প্রথমে আমি ঘুমাইনি, তারপর আমি এগুলাকে খামারের মধ্যে ঢুকাবো। তো চলো দেখা হচ্ছে আমাদের সকালে।
আমরা এখন স্লিপিংয়ে আছি। ওকে, গুড মর্নিং গাইস, কি অবস্থা, ভালো আছো নে? ওকে ওকে, আমাদের এখন এ গরু ছাগল কি খবর, তোরা আসোস? আছে তো, তা একজন একজন আয়, একজন একজন। এই তো, এই তো, লক্ষ্মী লক্ষ্মী, গুলুমুলু গুলুমুলু। এখন ঘরটা বন্ধ করি। ওকে, ঘর বন্ধ করা শেষ। এখন তোরা কি খাবার খাবি? এই নে খাবার খা, এ গরু তুই নে খাবার খা। দুজনে মিলে একটা বাচ্চা দে, গুলুমুলু গুলুমুলু একটা বাচ্চা বাচ্চা। ওকে, আমাদের কংগ্রাচুলেশন, আমাদের নতুন একটা বাচ্চা হয়ে গেছে গরুর। তো এখানে আমাদের এখন আমাদেরকে আরও অনেক পশু আনতে হবে। তো চলো আমরা একটু জঙ্গলে গিয়ে দেখি কোনো পশু পাই কি না। আমাদের গরু তো পাইছি দুইটা হয়ে গেছে, গরু দিয়ে অনেক গরু বানাতে পারবো। এখন আমাদের থেকে আরেকটা শিপ লাগবে, তাহলে আমাদের হয়ে যাবে আমাদের ডাবল শিপ ডাবল গরু। <laughs> ওই যে সামনে ভাই দুটো শিপ, একটা শিপ খুঁজছিলাম ভাই, দুটো পেয়ে গেছি। চলো চলো ভাই, ভালো হইছে। চলো, এই শিপ কি খবর, যাবি নি আমার সাথে যাবি? মজাদার খাবার দিব ভাই তোদেরকে, অনেক সুন্দর সুন্দর খাবার দিব, তোরা বাচ্চা দিবি, আমি ওই গুস্তগুলো তোদেরকে মেরে গুস্ত নিয়ে আমি পেট ভরাবো। এই ভাই না না, মস্কাই করতেছি, তোদের সাথে এইসব করবো না, তোদেরকে খাবার দিব, অনেক যত্নে লাগবো। আয় আয়, আস্তে ধীরে আয়। ওরে ভাই কি দৌড়াই রে ভাই, এ কি রেসলিং খেলতে আসছে নাকি, কি দৌড়াদৌড়ি করতেছে? তা আসো ভাই, আস্তে ধীরে আসো, দৌড়াদৌড়ি কইরো না, আস্তে ধীরে আসো, উষ্টা খাইবা দেখো। তো চান্দু আসো, আস আস, আয় আয়, ভিতরে ঢোক। এ তোরা বাইর হবি না কিন্তু বলে দিলাম, আসো। রে আবার চিপাচিপি করে কা? এই শালা চিপাচিপি করস কা? কে ভুলে গেছোস আমার সাথে আসতে হবে? আয় না রে ভাই, তোরা আয়। ওকে, দুজনই চলে আসছে, গেট বন্ধ। এবং আমাদের এখন শিপকে খাবার এই রে কারে খাওয়াইছি? গরুকে খাওয়াইছি নি? গরুকে খাওয়ালে তো হবে না, শিপকে খাওয়াইতে হবে। এই শিপ এদিকে আয়, তুই এদিকে আয়। এ রে বাচ্চাটা খাবার খাই কি পেটু নাকি বড়ই হয় না, এত খাবার দি বড় হয় না, পেটুর বাচ্চা পেটু। শিপ খাবার খা এবং বাচ্চা দে, গুলুমুলু গুলুমুলু একটা বাচ্চা দে। করে শিপ, ওরে ছোট্টখাটো একটা বাচ্চা হয়ে গেছে। কিরে এটা লাভ দিতেছে। ও নাইস, অনেক সুন্দর একটা শিপের বাচ্চা হয়ে গেছে। শিপের ফার্ম করে ফেলছি। এখন আমাদেরকে কি করতে হবে? এই গাজর খায় ওরা? না, ওরা তো গাজর খায় না। ওকে, এখানে আমাদের ফার্ম এবং ক্ষেত করা শেষ। এখানে দেখতে পাচ্তেছো আমাদের গোয়ালঘর, আর এ পাশে আছে আমাদের ক্ষেত, যেটা আমরা চাষাবাদ করছি, এখান থেকে আমরা অনেক ফসল পাবো। তো চলো এখন হচ্ছে আমাদের কাজ, তোমাদেরকে দেখাই একটা জিনিস। এই দেখো পোর্টাল, এই পোর্টালটা আমি অফলাইনের মধ্যে রেডি করে রাখছি, এটাতে এখন যাব না, একবারে এপিসোড 3-তে যাব। 3-তে আমরা নেদার পোর্টালে গিয়ে ওইখানে আমরা মাইনিং করব এবং ওইখান থেকে আমরা গোল্ডেন, ডায়মন্ড এবং যা কিছু পাই ওগুলা মাইনিং করে নিয়ে আসবো। এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে আমাদের এখন একটু ভিলেজটা লুট করব। তো চলো, আরে খারাপে কোথায় উঠে গেছে দেখো রে ভাই। এ রে চান্দু কি খবর? এ ট্রেডার এ নাম, ওকে মারতে পারলে লসিগুলো পাইতাম ভাই, দড়িগুলো কাজে দে ভাই। এ নাম না ভাই, তুই নাম, তুই না নামলে তোর থুতুকে মারি ফেলবো। নামবি? আরে শালাই তো নামে না, পাগলা। কোথায় স্পন হয়েছে? স্পন হয়েছে নাকি ওইখানে উঠছে তাও তো জানি না। ওই যে আমাদের ঘর, ওইটাতে যেতে হবে। ওগুলাতে বলে নাকি ভালো ভালো জিনিস থাকে, তো ওইখানে আমরা যাব। ওইখানে গিয়ে দেখি ওইখানে চেস বক্স থাকে, ওইখানে আবার বলে ভালো কিছু পাওয়া যায়। দেখি কি পাই। এবার আমরা ঘরটায় চলে আসছি। ওকে, ঘরটা তো মোটামুটি বড় আছে। ও পি ভাই, গোল্ডেন পেয়ে গেলাম, আয়রন পেয়ে গেলাম, এবং আমাদের আয়রনের আর্মার যেগুলো আছে না, প্যান্ট এবং জামা, এই দুটোই পেয়ে গেলাম রে ভাই। ওকে, আমাদের তো কোনো চিন্তাই নেই। তা এমনিতেই আমাদের তো এই গোল্ডেনের আর্মার ছিল, ড্রেসটা আর প্যান্টটা, না সরি হেলমেট আর প্যান্ট ছিল। এখন আমাদের ড্রেস হয়ে গেল। ওকে, এখন আমাদের শু লাগে। শু পাবো কোথায়? শু তো পাবো না, শু বানাতে হবে আমাদেরকে, আরও গোল্ডেন খুঁজতে হবে। আমি চেস বক্সটাও নিয়ে যাই, এটাও আমার কাজে লাগবে। চলো আমরা আরেকটা ঘরে দেখি লুটপাট চালাইতে পারি কি না। ওরে ভাই, এখানে আরও একটা ভেড়া পাই গেছি, কালো ভেড়া, এটাও নিয়ে যাব। এখানে দেখতেছি আরও দুটো গরু, এই দুটো গরু আমি নিব না, এদেরকে আমি খাবার খাইয়ে এখন একটা বাচ্চা হবে। ওকে থাক, এটা ভিলেজারের গরু, যখন আমরা এটা নিব না। আমাদের খামার আছে না ভাই, ওখান থেকে আমরা গরু চাষ করে, সরি গরু কিভাবে চাষ করে রে ভাই, গরু বড় করব এবং গরু থেকে দুধ খাবো। ওকে, আমাদের ভেড়া চলে আসছে। এ ভেড়া ছাগল আয় জলদি আয় আমাদের এখানে। ওকে, এখন আমাদের ভেড়া হয়ে গেল মোট কয়টা হয়েছে? 1 2 3 4টা ভেড়া। কালো ভেড়াটা তুই খা এবং তুই খা, তুই খা। কে কে খাবি আর কে খাবি? আয় সিট খা, সিট সিট না, এগুলোর নাম কি? ওয়েট, ওয়েট খাও। ওকে, আমাদের ভেড়া, ও গুলুমুলু গুলুমুলু <laughs> ভেড়া, তুই আজকে খাবি মারা, বড় হয় নে, তোদের থেকে ব্যাট বানাবো। ওকে, তিনটা ভেড়ার বাচ্চা আমাদের এখানে, গরুর বাচ্চা দুটো। একটা ম্যাজিক দেখবা গাইস, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে আমি ব্যাট হাতে, এটা হাতে নিয়ে এই পিছে গেলাম না, ওরা আমার পিছে আসবে না। এখন দেখো আমি যদি ওয়েটটা হাতে নিই, ওরে দূর রে বাবা রে, নাইস। এ গাজর খাবি? খাবে না, খাবে না। ওকে গাইস, তো আজকের জন্য এইটুকুই ছিল ভিডিওটি। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে দিয়েন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিয়েন, আর যাওয়ার আগে একটা তো লাইক করে যাবেন প্লিজ। আমি বাংলাদেশি ইউটিউবার হিসেবে আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য বিদায় নিই, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে minecraft বা অন্য কোনো গেমের ভিডিওতে। তো আল্লাহ হাফেজ গাইস, গুড বাই।